আসসালামু আলাইকুম। সৌদি আরব যাদের কাছে এরকম আকামার কার্ড আছে তাদের আকামা এক্সপায়ার দশ বছর পাঁচ বছর, তারা সৌদি আরবে যে কোনো সময় আকামা বানাইতে পারবে এবং কি কাফেলা হতে পারবে। আর এরকম কার্ড যাদের হাতে নেই তারাও আকামার নাম্বারটা থাকলে তারাও দেখা যাচ্ছে কি যে কোনো জায়গায় সৌদি আরবে কাফেলা হতে পারবে, আকামা বানাইতে পারবে। কারণ আপনি সৌদি আরবে পাঁচ বছর দশ বছর ধরে কাজ করতেছেন কিন্তু আকামা বানাচ্ছেন না, বানাইতে পারতেছেন না, চিন্তা করতেছেন অনেক টাকা লাগবে। এই চিন্তা দেখা যায় কি অনেক প্রবাসীরা আকামা বানাইতেছে না, কারণ সৌদি আরবে, কারণ আপনার কাছে যদি আপনি এই চিন্তা করেন বলে শুধু আমার আকামার নাম্বার আছে, আকামার নাম্বার দিয়া কারণ আমাকে কে কাফেলা করবে, কারণ টাকা নিবে অনেক, এই চিন্তা থেকে বাইর হয়ে আসেন। কারণ আপনারা চাইলেই এখন আকামা বানাইতে পারবেন, কারণ আপনাদের পাসনের যে টাকা এক্সপায়ারের এই টাকা আসবে না। আপনি সামনে যে বছরের আকামা বানাবেন এই টাকা দিয়েই আপনি সামনে বছরের টাকা দিয়ে আকামা বানাইতে পারবেন সৌদি আরব যারাই আছেন। আর যাদের হুরুপ আছে, এক্সিট আছে, তাদের জন্য এটা কখনোই সম্ভব না, হচ্ছে না। কারণ যারাই সৌদি আরব আছে আকামা এক্সপায়ার, কারণ পাঁচ বছর দশ বছর আছেন যেভাবেই আছেন, কারণ আপনারা চাইলেই পাঁচনের টাকা আসবে না, নতুন কফিল ধরে নতুন মালিক ধরে আপনারা কাফেলার তলব দিয়ে আকামা বানাইতে পারবেন, কাফেলা হতে পারবেন। কারণ এই সুযোগটা আপনাদের জন্য। যারা এক্সপায়ার আছেন শুধু একটা জিনিস মাথায় রাখবেন, আপনার আকামার নাম্বারটা যদি থাকে, আপনি সৌদি আরব আসার পরে আকামার নাম্বারটা আছে, আপনার আকামার নাম্বার দিয়ে আপনি যে কোনো জায়গায় কাফেলা হতে পারবেন, আপনি যত বছরেই আপনি এক্সপায়ার থাকেন। কিন্তু সৌদি আরব আসার পরে যারা দেখা যায় কি বর্ডার নাম্বারে আসার পরে পাসপোর্টে কফিল তাদেরকে ব্লক মেরে দিয়েছে এবং কি হুরুপ মেরে দিয়েছে, তারা কখনোই সম্ভব না। এই সুযোগটা শুধু তাদের জন্যই যাদের আকামা এক্সপায়ার আছে, দশ বছর টাকার যত দিনই থাক আকামার নাম্বার থাকলে হবে, কার টাকা লাগবে এরকম কোনো কথা নেই। যাদের হুরুপ এক্সিট আমি তো বললামই, কারণ যাদের বর্ডার নাম্বারে হুরুপ সৌদি আরব আসার পরে তাদের জন্য এই সুযোগটা না, তারা কখনোই পারবে না, কারণ তাদের জন্য এই সুযোগটা এক্সপায়ার লোকদের, কারণ পাসনের টাকা সরকার মাফ করে দিয়েছে, কারণ বৈধ হওয়ার জন্য, কারণ আকামা বানানোর জন্য। আপনি এক্সপায়ার আছেন, আপনারা আকামা বানাইতে পারবেন, কারণ আপনি এক্সপায়ার এই জন্য অবৈধ না, কারণ আপনাকে পুলিশ ধরলে ছেড়ে দেয়, কারণ আপনার সমস্যার জন্য আপনি আকামা বানান নাই, কারণ এটা আপনার কফিলের সমস্যা, যে কফিলের দ্বারা আসছেন এ কফিল আপনাকে বানায় দেয় নাই। এখন আপনারা চাইলেই আপনারা আকামা বানাইতে পারবেন সৌদি আরবে, কারণ নতুন কফিল ধরে, নতুন মালিক ধরে। কারণ যাদের আকামা এক্সপায়ার আছে, যতদিন এক্সপায়ার থাক, আপনার সামনে বছরের যে বছরটা, এই বছরের টাকা দিয়ে আপনি আকামা বানাইতে পারবেন। ছোটো মুয়াসসাসাতে বানাইলে ছয় সাতশো পঞ্চাশ টাকা আসবে আকামার মাত্র, কারণ আপনারা পাসনের টাকা আসবে না জরিমানার, কারণ পাসনের কোনো জরিমানা আসবে না। অনেকজনে হিসাব করে প্রতি বছরে পাঁচশো পাঁচশো করিয়া, সব বুয়া দালালরা আপনাদের সাথে প্রতারিত করে, কিন্তু কাউকে এভাবে টাকা দিবেন না, পাসনের কোনো টাকা আসবে না আপনাদের। কারণ আকামা বানাইতে আপনার যে নতুন বছরের আকামা বানাবেন, এই নতুন বছরের টাকা দিয়া যে কোনো জায়গায় সৌদি আরবে নতুন কফিল ধরে, নতুন মালিক ধরে আপনারা যতদিন এক্সপায়ার আছেন কোনো সমস্যা নাই, ভয়ের কোনো কিছু নাই। বলে আমার পনেরো হাজার বিশ হাজার রিয়াল আইব আকামা বানাইতে, দশ হাজার রিয়াল চাইবো একজনে, বারো হাজার তেরো হাজার চাইবো, কারণ এটা দালালরার প্রতারণা, পা দিবেন না। নিজে সরাসরি সৌদিদের সাথে কথা বলে যারা এক্সপায়ার আছেন দীর্ঘদিন ধরে আপনারা আকামা চাইলেই বানাইতে পারবেন। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন একজন আরেকজনকে জানার জন্য শেয়ার করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন।